হ্যালো বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো আপনাদের জন্য আজকে একটা ভালো কাজের আপডেট নিয়ে চলে এলাম, নিজের এরিয়াতে কাজের আপডেট। যারা সব নিজের এরিয়াতে নিজের বাড়িতে বসে কাজ করতে চাইছেন, মানে বাড়ির এরিয়াতে কাজ করতে চাইছেন, তাদের জন্য একটা ফেভারিট কাজের আপডেট। কাজের জন্য কোনো টাকা পয়সা লাগবে না বন্ধুরা, ফ্রি অফ কস্টে কাজটা পেয়ে যাবেন। বেতন মাসে সতেরো হাজার এবং তার চেয়েও বেশি কামাতে পারবেন। লোকেশান বিভিন্ন লোকেশানে কাজটা পেয়ে যাবেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গল লোকেশানে কাজটা পেয়ে যাবেন। সো যারা সব বাঁকুড়া থেকে দেখছেন তারা কমেন্ট করে জানান, যারা পুরুলিয়া থেকে দেখছেন তারা কমেন্ট করে জানান, যারা বহরমপুর থেকে দেখছেন তারা কমেন্ট করে জানান, আলিপুরদুয়ার থেকে যারা দেখছেন তারা কমেন্ট করে জানান, বোলপুর থেকে যারা সব দেখছেন তারা কমেন্ট করে জানান, লালগোলা লালগোলা থেকে যারা সব দেখছেন তারা কমেন্ট করে জানান, ইসলামপুর থেকে যারা দেখছেন তারা কমেন্ট করে জানান, ফালাকাটা থেকে যারা দেখছেন তারা কমেন্ট করে জানান, রঘুনাথগঞ্জ রঘুনাথগঞ্জ থেকে যারা দেখছেন তারা কমেন্ট করে জানান, পাঁশকুড়া থেকে যারা সব দেখছেন তারা কমেন্ট করে জানান, হলদিয়া থেকে যারা সব দেখছেন তারা কমেন্ট করে জানান, গঙ্গারামপুর থেকে যারা সব দেখছেন তারা কমেন্ট করে জানান, বেলডাঙ্গা থেকে যারা দেখছেন তারা কমেন্ট করে জানান, দমকল থেকে যারা দেখছেন তারা কমেন্ট করে জানান, শিলিগুড়ি থেকে যারা সব দেখছেন তারা কমেন্ট করে জানান, হাওড়া থেকে যারা সব দেখছেন কমেন্ট করে জানান। All over West Bengal location থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানান। এই কাজটা যারা সব করতে চান তারা আমার সাথে যোগাযোগ ঝটপট করুন, আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং ভিডিও শেষেও পেয়ে যাবেন। চলো বন্ধু, পুরো কাজের ডিটেলসে আসা যাক। চাকরি অবস্থা সারা ভারতে, হোম সিটি জয়েনিং, গোটা ভারতবর্ষে হোম সিটিং জয়েনিং। কাজের জন্য কোনো টাকা পয়সা লাগবে না, ওটা সারা গোটা ভারতবর্ষের মধ্যে যে যেখানেই থাকুন না কেন সেখান থেকে কাজটা করতে পারবেন। এটা একদম ফ্রি অফ কস্টে কাজটা পাচ্ছেন। তো কাজের বিবরণ, কী কাজ করতে হবে, হোয়াটসঅ্যাপ অ্যাপ ব্যবসা, কাজের বিবরণ হোয়াটসঅ্যাপ অ্যাপ ব্যবসা, মেটা আনবোর্ডিং ক্ষেত্র বিপন্ন প্রকল্প, আনবোর্ডিং ক্ষেত্র বিপন্ন প্রকল্প, profile feed marketing executive, feed marketing এক্সিকিউটিভের কাজ হবে। আর প্রতি আনবোর্ডিং রুপি পঞ্চাশ টাকা করে, এক একটা প্রতি আনবোর্ডিং ওটা হোয়াটসঅ্যাপ বিজনেস মেটা ইনস্টল করে প্রোফাইল রেডি করতে পারলে পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। প্রতিদিন আয় করতে পারবেন পাঁচশো থেকে এক হাজার টাকা অবধি আয় করতে পারবেন। সো আপনারা যদি সারাদিনে দশটা, যদি আপনারা পনেরোটা লোকের মানুষের কাছে যে পৌঁছান, পনেরো জনের মধ্যে অবশ্যই দশজনা করাবে এই কাজটা। কেন করাবে? কারণ তাদের মধ্যে কোম্পানি ফ্যাসিলিটি দিচ্ছে, বিজনেস, তাদের বিজনেসটা তারা হোয়াটসঅ্যাপে শো করছে, হোয়াটসঅ্যাপ থেকে তারা পে করতে পারছে, এই যে সুবিধা পাচ্ছে, তার জন্য নাইনটি পার্সেন্ট লোক করিয়ে নেবে, যেহেতু ফ্রি অফ কস্টে কাজ করিয়ে নেবে। সো আপনারা এটা করতে পারবেন আরামসে, সপ্তাহে কষ্ট পড়বে না, প্রতি সপ্তাহে আপনারা টাকা পেয়ে যাচ্ছেন। ধরুন সপ্তাহে যদি আপনি সত্তরটা করেন তো সত্তর ইন্টু পঞ্চাশ সাড়ে এরকম টাকা পেয়ে যাচ্ছেন। কুল টেন পাস, অর্থাৎ শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে বা তার চেয়ে উঁচু উঁচুতে থাকলে আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা উভয়ই, নতুন অভিজ্ঞতা উভয়ই, অর্থাৎ যাদের কোনো অভিজ্ঞতা নেই তারাও করতে পারবেন, যাদের অভিজ্ঞতা আছে তারাও করতে পারবেন, পুরুষ এবং মহিলা, ছেলে এবং মেয়ে সবাই করতে পারবেন। টেন পাস এবং তার উপরেও করতে পারবেন, টেন পাসের নিচেও করতে পারবেন।
সো প্রতিদিন প্রতি আপলোড করার জন্য পাঁচ মিনিটেরও কম সময় লাগে। এটা আছে লিখেছে কম সময় লাগে, প্রতি আপলোড করার জন্য পাঁচ মিনিটের চেয়েও কম সময় লাগে। কার পাস সব প্রস্তুত ব্যবসা হোয়াটসঅ্যাপ অ্যাপ মেটা। কাজের বিবরণ কি বলছে? হোয়াটসঅ্যাপ অ্যাপ ব্যবসা মেটা। কভার ডানা ডাউনলোড করুন, কভার ভানা ডাউনলোড করুন, ক্রিয়েটার প্রোফাইল তৈরি করতে হবে। এই হচ্ছে কাজ। খুব বেশি জটিলতা কাজ নেই, একদম হালকা কাজ। আপনাকে একবার অনলাইন মাধ্যমে দেখিয়ে দেবে পুরোটা, দিয়ে আপনি করতে পারবেন। প্রশিক্ষণ পুরোটা অনলাইনের মাধ্যমে হবে। আগ্রহী প্রার্থীরা প্রার্থীরা আপনার সিভি পাঠান এবং হোয়াটসঅ্যাপে মেটা উল্লেখ করুন। আমার এই নাম্বারটাতে আপনারা সিভি পাঠান এবং মেটা উল্লেখ করুন, হোয়াটসঅ্যাপ মেটা। সো আপনাদেরকে জয়েনিং করানোর দায়িত্ব আমার, কোনো টেনশান নেই। সো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, আপনারা কী ধরনের কাজ চাইছেন সেটা কমেন্ট করে জানান। ভিডিওটা লাইক করুন একটা, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন, সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ দিন, সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। সো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে ভালো একটা কাজের আপডেট নিয়ে। সো ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।